মোটর ভেহিকেল অ্যাক্ট 1988 অনুযায়ী ঠিকমতো হেলমেট না পরলে জরিমানা করতে পারে ট্রাফিক পুলিশ। সহজভাবে বললে, আপনি হেলমেট মাথায় দিয়েছেন কিন্তু নির্ভুল উপায়ে পরা হয়নি, যা ট্রাফিক নিয়ম লঙ্ঘনের মধ্যে পড়ে। এর ফলে আপনাকে রাস্তার মাঝেই থামিয়ে দিতে পারে কর্মরত পুলিশ আধিকারিক। আবার আমরা লক্ষ্য করি বা কারো অভিজ্ঞতা রয়েছে যে কোনো পুলিশ চাবি খুলে নিচ্ছে বাইক থেকে, তাই তো? কিন্তু এটা ভারতীয় আইন কি বলে জানেন? ইন্ডিয়ান মোটর ভেহিকেল অ্যাক্ট 1931-এর অধীনে শুধুমাত্র একজন এএসআই লেভেল অফিসার ট্রাফিক লঙ্ঘনের জন্য আপনার চালান কাটতে পারেন। এএসআই, এসআই, ইন্সপেক্টরকে স্পটে থাকতে হবে। ট্রাফিক কনস্টেবলরা শুধুমাত্র তাদের সাহায্য করেন, চাবি ইত্যাদি খুলে নিতে পারেন না। কিন্তু গতকাল যে অন্যায় সাংবাদিক মিরাজুল ইসলামের সঙ্গে হয়েছে, অর্থাৎ একজন পুলিশ ইন্সপেক্টরের কিভাবে সাহস হয় একজন সাংবাদিকের গায়ে হাত দেওয়ার? গতকাল অর্থাৎ 12ই জানুয়ারি 2024 শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের জন্মদিন 136তম ছিল। সেই উদ্দেশ্যে খবর সংগ্রহ করতে বেরিয়েছিলেন কামারপুকুরের সাতবেড়িয়া পোলের পাশে সৎসঙ্গ বিহারের পানে, কিন্তু হেলমেট না থাকায় মিরাজুলকে সপাটে থাপ্পড়। কিন্তু এটার কি কোনো আইন আছে এসআই সৌমিত্র হালদারের কাছে? প্রশ্ন আমাদের। এত বড় আস্পর্ধা কোথা থেকে পাচ্ছেন মাননীয় সৌমিত্র হালদার? তার দায়িত্ব ছিল ফাইন করার, কিন্তু তা না করে গুন্ডামির সার্টিফিকেট যেন ছিনিয়ে নিচ্ছেন লাগামহীনভাবে। বারবার আরামবাগ জেলার সাংবাদিকরা হেনস্থা হচ্ছে, কি করছেন জেলার প্রশাসনিক আধিকারিকরা? তাহলে কি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে আরামবাগ থেকে মুছে দেওয়ার চেষ্টায় রয়েছেন দুষ্ট আধিকারিকরা? তাহলে কেনই বা থাপ্পড় মারলেন খাকি উর্দিধারী সৌমিত্র হালদার? এটা কি প্রশাসনের লজ্জা নয়? Bureau report, news 10 Bangla.
Arambagh জেলা প্রেস ক্লাবের সদস্য মিরাজুল মল্লিক, তাকে 12 তারিখ কামারপুকুরে গোঘাট থানার এক অফিসার হেনস্থা করেন এবং মারধর করেন। এই ঘটনার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সেই সদস্য বিষয়টি আমাদের জেলা প্রেস ক্লাবে জানিয়েছে এবং জানানোর পরেই আজ 13 তারিখে আমরা একটা গুরুত্বপূর্ণ বৈঠক করেছি এবং গুরুত্বপূর্ণ বৈঠক থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু বিষয়টা গোঘাট থানার ব্যাপার, আমরা গোঘাট ওসিকে একটা লিখিত আবেদন করছি আরামবাগ জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং গোঘাট ওসি যদি সেই লিখিত আবেদনের পরিপ্রেক্ষিতে ওই অফিসারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেন তাহলে ঠিক আছে, যদি কোনো ব্যবস্থা না নেন তাহলে আমাদের এই সাংবাদিকদের উপর বারবার আক্রমণের ঘটনায় আমাদেরকে পথে নামতে হবে এবং সেটা লাগাতার পুলিশ প্রশাসনের বিরুদ্ধে যে কোনো প্রশাসন যদি কোনোভাবেই হেনস্থা করে এই ধরনের আমাদের সদস্যদের, তাহলে এটা তো খুবই নক্কারজনক ঘটনা। এটা একটা গণতন্ত্র কোন দিকে যাচ্ছে? সাংবাদিকরা সুষ্ঠুভাবে কাজ করবে, তার গাড়িতে প্রেস লেখা রয়েছে তা সত্ত্বেও তাকে গালে চড় মারবে একদম ওপেন অনেক লোকের সামনে, এটা তো খুবই ঘটনাটা খারাপ। এই
যদি সাংবাদিক নাও হতো, সাধারণ মানুষকে কি চড় মারা যায়?
সাধারণ মানুষকেও তো কোনোভাবেই চড় মারাতে যায় না। তাহলে এই জায়গাটাই আমাদের প্রতিবাদ যে একজন পুলিশ অফিসার অন ডিউটি কি করে গায়ে হাত তুলতে পারেন। এবং আমরা এও শুনেছি যে ওই অফিসার মাঝে মধ্যে অনেক পাবলিকের গায়েও হাত তোলেন। সেই বিষয়টাও আমরা গোঘাট ওসিকে দেখতে অনুরোধ করব যে বিষয়টা আপনি দেখুন, যে যদি ওই অফিসার মানে মস্তিষ্ক ঠিক আছে কিনা, প্রকাশ্যে চড় তুলে দিচ্ছে সাধারণ পাবলিকের গায়ে, সাংবাদিকের গাড়ি, এটা কি হচ্ছে? যদি রাস্তাতে কোনো জাম থাকে, কোনো ঘটনা থাকে, তার জন্য পদ্ধতি আছে।
যদি সাংবাদিকের অন্যায় হয়,
সাংবাদিকের যদি অন্যায় হয় সেই ক্ষেত্রেও ঠিক আছে। সাংবাদিক যদি হেলমেট যদি না পরে থাকে, তাকে তো হেলমেটের ধরুন কেস দিতে পারে, তো তার বলে সে গায়ে চড় মারবে, এটা তো কখনোই মেনে নেওয়া যায় না।
আইনানুগ ব্যবস্থা নিতে
এটাই আমাদের প্রতিবাদ।
আমি শুক্রবার 2:40-এ আমি বাড়ি থেকে বার হই খবর করার জন্য। খবর তুলতে যাই কামারপুকুরে যে অনুকূল ঠাকুরের কালকে একটা প্রসাদ বিতরণ ছিল এবং প্রচুর মানুষের সমাগম ছিল। তো আমি খবর করতে আসি, তখন গোঘাট থানার এসআই সৌমিত্র হালদার উনি ডিউটিতে ছিলেন। আমি কালকে কোনো কারণবশত মানে ভুলবশত আমি হেলমেটটা নিতে ভুলে যাই, তো বিনা হেলমেটে আসছিলাম। তখন আমাকে সৌমিত্রবাবু দেখে এসে মানে সোজাসুজি কানে চড় মারে, জোরে চড় মারে এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করে। আমি তখন কোনো কিছু বলতে যাচ্ছি, তখন কোনো কথা শোনে না, সে গালিগালাজ করছে। তারপরে আমাকে হয়ে যাওয়ার পর আরেকজন সাইকেল থেকে একটা বয়স্ক লোক সাইকেল নিয়ে আসলো, তাকেও ছুঁড়ে ফেলে দিল। তারপর সেখান থেকে আমি আমাদের যে প্রেস ক্লাবে জানাই, আমাদের সভাপতি যে তাকে জানাই, এবং তারপরে আমি কামারপুকুর হসপিটালে ডাক্তার দেখাই। ডাক্তারের ছবি মানে একটা কানের ছবি করতে বলেছে, কেন কানের এখনও আমার ব্যথা আছে, এখনও একটা আওয়াজ হচ্ছে। তারপরে আমি প্রেস ক্লাবে এটা লিখিতভাবে আমি গোঘাট থানায় একটা মেল মারফত জানাই এবং পার্সোনালি ওসিকে পাঠাই। তারপর ওইটা এসডিপিওকেও একটা পাঠাই ফরওয়ার্ড মেল মারফত। তারপর আমি আমাদের মহকুমা যে আরামবাগ জেলা প্রেস ক্লাব আছে, প্রেস ক্লাবে সব আজকে আমরা লিখিতভাবে প্রেস ক্লাব থেকে একটা গোঘাট থানায় বড়োবাবুকে দিই এবং তার আগেও বড়োবাবুকে যখন জানিয়েছিলাম, বড়োবাবু ফোন করেছিলেন, আশ্বাস দিয়েছিলেন যে একটা বসে মিটিয়ে নিয়ে আয়, যে ঝামেলাটা হয়েছিল আমার সাথে আমাকে মেরেছিল, বড়োবাবুর জন্য মর্মাহিত এই ব্যাপার। আমরা সকল সাংবাদিককে আমরা আজকে গোঘাট থানায় এসে একটা লিখিত দিই এবং ওসি বলেছেন দেখছেন কি করা যায়।
দেখুন, ভারতবর্ষের আমাদের চারটে স্তম্ভ, চারটে স্তম্ভের মধ্যে আমাদের এই প্রেস মিডিয়া এনাদেরকে নিয়ে আমরা গোটা ভারতবর্ষের মানুষ খবর পাই এবং প্রশাসন তার প্রতি আঘাত নিগৃহ করে। আমি আমার তরফ থেকে আমি ধিক্কার জানাই, এরকম মানসিকতা যারা নিয়ে চলে আমি তীব্র প্রতিবাদ জানাই। আমি এই বিষয়ে আমি আরামবাগ মহকুমার শাসকের কাছে আমি ওনার বিষয়ে আমি লিখিত জানাবো এবং এর তীব্র ভাষায় প্রতিবাদ জানাচ্ছি এবং আমার পার্টির তরফ থেকে আমার সর্বত ধিক্কার জানাচ্ছি এরকম মানসিকতাকে যেন অবিলম্বে এর ব্যবস্থা নেওয়া হয়। এবং এটা ইনি নয়, ভারতবর্ষের যত শত মিডিয়া আছে, এই চারিদিকে মিডিয়ার প্রতি আক্রান্ত হচ্ছে, এই প্রশাসনের ব্যবস্থায়, এই সরকারের ব্যবস্থায় শুধু এই প্রশাসনের প্রতি আঘাত ধিক্কার জানাচ্ছি এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আপনার পরিচয়?
আমি বিশ্বজিৎ ঘোষ, আরামবাগ মিউনিসিপ্যালিটি বিরোধী দলনেতা।
আমি যেটা আপনারা বললেন, আমি খবরটা নিচ্ছি। আর যদি কাল শুনেছিলাম যে কামারপুকুরে একটা বিরাট অনুকূল ঠাকুরের ওই জমায়েত ছিল, সেখানে কি ওই গাড়ি রাখারাখি নিয়ে সব কি সমস্যা হয়েছে, তা আমি ব্যাপারটা জেনে জানবো। জেনে যে পুজোর ব্যাপার তো ঠাকুরের একটা উৎসবের ব্যাপার, সেখানে যে কোনো রকম এই ধরনের যদি কোনো সমস্যা হয়ে থাকে, ওটা আমি অনুরোধ করব সবাইকে যে ধর্মীয় ব্যাপারে সেখানে যেন সবাই মিলে এটাকে একটু অ্যাডজাস্ট করে না আর কি। আর আপনারা যেটা বলছেন যে ওই পুলিশের সাথে হয়েছে সাংবাদিক বন্ধুদের, আপনারাও যেমন সমাজের আপনার বন্ধু, পুলিশও বন্ধু, তা আমি আপনার সমস্ত খবরটা আমি খবরটা জেনে যে যদি সেরকম কোনো কিছু হয় যে কেউ খবরটা জানবো, জেনে আপনাদের সাথে পরে আপনার সাথে কথা বলবো।
হ্যাঁ, চড় মেরেছে।